আসসালামু আলাইকুম দর্শক, কি আজব কারিগর! এই দেখেন, কেন বললাম আজব কারিগর ভাই, এমন কারিগর দেখাইছো ভাই, কি ডিজাইন বানাইতেছে ভাই, মাথায় কেমন করে আসলো। এই দেখেন কেমন করে যে মাথায় আসলো আমি নিজেই ভাবতে পারি না, অবাক ভাই। এই ভিডিও দেখে আমি অবাক, বুঝছেন? কারিগরের অবস্থা দেখেন, আজব কারিগর ভাই। চাইলে আপনি এই ডিজাইন বানাইতে পারেন, যদি চান আপনিই বানাতে পারবেন এই ডিজাইন। এই দেখেন ভাই, দেখে অনেক ভালো লাগলো দর্শক, আপনারারও ভালো লাগবে এই ডিজাইন দেখে, বুঝছেন? এই ডিজাইন আপনার টাইম লাইনে যদি শেয়ার করে রাখেন, এই ডিজাইন আপনি নিজেই যদি আপনি ঘরের মালিক হন অথবা মেস্তরি হন, তাইলে আপনি নিজে বানাতে পারবেন। কিছু আইডিয়া দিয়ে আপনি বানাতে নিজেই বানাতে পারবেন। আর মিস্ত্রি ভাইদেরকে বলছি, আপনারা এই ডিজাইন যদি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখেন, তাইলে আপনি এই ডিজাইন দেখে দেখে, এই ভিডিও দেখে দেখে আপনি নিশ্চিত, আমি আপনাকে নিশ্চিত দিতে পারি যে আপনি এই ডিজাইন বানাইতে পারবেন। এই দেখেন ভাই, কি আজব কারিগর, তাই না? আমার কাছে অনেক আজব লাগছে, আপনার কাছেও লাগবে। দেখেন ভিডিওটা, দেখেন ভিডিও দেখেন ভাই, এই ভিডিও দেখলে আপনার সব কিছু ঠিক হয়ে যাবে। এই ভিডিও দেখেন, কি আজব কারিগর ভাই। দর্শক, এই আজব কারিগর দেখেন, কি আজব কারিগর। আসলে অনেক ভালো লাগছে এই ডিজাইনটা আমার, আমি দেখে, বুঝছেন, অনেক ভালো লাগছে এই ডিজাইনটা দেখে দর্শক। এই ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগছে, নিশ্চয়ই আপনার কাছে ভালো লাগবে এই ডিজাইন। এ দেখেন না ডিজাইন, নিশ্চয় আপনার কাছে এই ডিজাইন অনেক ভালো লাগবে দর্শক। হুম, ডিজাইনটা শুধু দেখেন, আর কিছু না। কি আজব কারিগর, তাই না? এই ডিজাইন আপনার কাছে অনেক সুন্দর লাগবে। আপনি চাইলে নিজেই আপনারা এই ডিজাইন বানাতে পারবেন, নিজে নিজে এই ডিজাইন বানাতে পারবেন। আপনি যদি চেষ্টা করেন তা আপনি নিজেই বানাতে পারবেন এই ডিজাইন, বুঝছেন নি দর্শক? এ দেখেন বাইরে এমন একটা কারিগর হতে হলে কিছু আইডিয়ার দরকার, বুঝছেন? জানি আপনারা অনেক সুন্দর কাজ করেন, কিন্তু এই কাজ যদি আপনি কোনো ঘরে করতে পারেন তাইলে মালিকর মন জয় করে নিতে পারবেন। আর যদি আপনি মালিক হন তাইলে এই কাজ আপনি নিজে চাইলে করতে পারবেন, অথবা মিস্ত্রি চাইলে এই ভিডিও দেখে দেখে করাতে পারবেন। ভাই এই ভিডিও দেখেন, আমি দেখে অবাক হয়ে গেছি, বুঝছেন? আপনিও দেখলে অবাক হবেন ভাই এই ভিডিও। কি মানুষের মাথায় এত আইডিয়া কেমনে আসে ভাই।
আসলে কি জানেন, চেষ্টা করলে সব কিছু হয়। আপনি যদি আইডিয়া খরচ করেন তাইলে হবে, আর যদি আমার মতো শুধু ভিডিও বানান তাইলে হবে না, আইডিয়া খরচ করতে হবে। আমিও চেষ্টা করেছি, আমারও অসম্পূর্ণ হয়েছে, আমি চেষ্টা করেছি এই ভিডিও দেখে দেখে আমি নিজে বানাইছি, বুঝছেন দর্শক, আমি নিজে বানাইছি এই ভিডিও দেখে। আপনারও অনেক ভালো লাগবে। দেখেন এই ভিডিও, দেখেন দেখেন কি যে আজব কারিগর ভাই, কি কি আজব কারিগর, এটারে বলে আজব কারিগর, বুঝছেন, এটারে বলে আজব কারিগর দর্শক, কি আজব কারিগর, আহারে অনেক ভালো লাগলো দর্শক, আপনার নিশ্চয় ভালো লাগবে, নিশ্চয় আপনারও ভালো লাগবে এই ভিডিও দেখে, আপনি নিজেই বানাতে পারবেন। এই দেখেন সিমেন্ট মিক্স করছে, সিমেন্ট মিক্স করে ছোট ছোট প্লাস্টিকের ডাব্বা যে ওই ডাব্বার সিমেন্টটা ডাললো। এরপরে দেখেন দুইটা রঙ্গর ডাব্বা নিয়ে আসলো, রঙ্গর ডাব্বাতে ডাললো। বা এরকম করে আপনিও বানাতে পারবেন। কিছু সিমেন্ট আর মশলার দরকার, মশলা, রমল, বালি আর সিমেন্টও দরকার। আপনি নিজে এই ভিডিও দেখে নিজে নিজে বানাতে পারবেন দর্শক, অবশ্য আপনার কাজে আসবে এই ভিডিও। চাইলে এরকম আপনি বানাতে পারবেন। আমি বানাইছি, আমি চেষ্টা করেছিলাম, আমিও সার্থক সফল হয়ে আছি, আমি বানাইছি, আমি নিজে বানাইছি ভাই। <laughs> ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক, আর অগ্রিম ঈদের শুভেচ্ছা আপনাদেরকে।